সুপ্রভাত বন্ধুরা, এই হলো মাধবগড় gram. এই গ্রামের মানুষজন খুব শান্তপ্রিয়। আর এই গ্রামে আছেন এক ধনী জমিদার, নাম রামতনু। তিনি স্বভাব চরিত্রের দিক থেকে খুবই ভালো মনের একটা মানুষ এবং তার চিন্তাভাবনার মধ্যে স্পষ্টবাদিতা ফুটে ওঠে। অর্থাৎ তিনি একদিকে যেমন গ্রামের সকল মানুষকে খুব ভালোবাসতেন, তেমনি অন্যদিকে যদি কেউ কোনোরূপ অপরাধমূলক কাজ করে থাকেন তাদের শাস্তি দিয়েও থাকেন। অর্থাৎ তিনি বিচার বিবেচনার দিক থেকে খুবই নিপুণ। আর এই গ্রামেই থাকেন এক বৃদ্ধা মহিলা, যার নাম ত্রিশলা। এই বৃদ্ধা মহিলার স্বামী বহুকাল আগেই মারা গেছেন। তার কাছে কিছু আছে বলতে গেলে তার দুই সন্তান এবং এক পাল গরু। এই যে দেখছেন, ইনি হলেন তার ছোট ছেলে পরাণ, আর ওই হল তার বড় ছেলে বিকাশ। আর তার পাশেই দাঁড়িয়ে আছেন তার স্ত্রী ললিতা এবং পুত্র রোহান। ছোট ছেলে পরাণ বেচারা অশিক্ষিত হওয়ার জন্য পঁচিশ বছর বয়সেও তার এখনও বিয়ে হয়নি, তাই বেচারা গরু চড়িয়ে বেড়ায়। আর বর্দা একটু শিক্ষিত হওয়ায় সে গরুর দুধ বাজারে গিয়ে বিক্রি করে আর তাদের সংসার চালায়।
এই যে বাবা পরাণ, আর কতক্ষণ সংসেজে দাঁড়িয়ে থাকবি? এবার তো যা, পাঁচটা তো বেজে গেল। গরুগুলোকে মাঠ থেকে এবার তো নিয়ে আয় বাবা। বাবা বিকাশ, বিকাশ, তুই কি আজ দোকানে যাবি না? এখনো দাঁড়িয়ে আছিস যে।
এই তো মা, যাচ্ছি। আর কই গো, আমার দুধের জারটা দাও।
এই বলে দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। একজন দুধের জার নিয়ে দোকানের দিকে রওনা দিল, আর একজন মাঠের থেকে গরু আনার জন্য রওনা দিল। এই করে বেশ ভালোভাবেই তাদের সংসার চলছিল। হঠাৎ একদিন তাদের বৃদ্ধা মায়ের শরীর খুব খারাপ হয় এবং বৃদ্ধা মা বিছানাগ্রস্ত হয়ে পড়ে।
কই রে বাবা পরাণ, বাবা বিকাশ, তোরা কোথায় গেলি বলতো?
এই তো মা, কি হয়েছে তোমার?
এ কি গো মা, তোমার তো শরীর খারাপ মনে হচ্ছে।
আর বলিস না বাবা, আমার বাতের ব্যথাটা যে খুবই বেড়েছে রে। তাই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার আমাকে সম্পূর্ণ রেস্ট করতে বলেছে। এক সপ্তাহের জন্য পাঁচশো টাকার ওষুধ লিখে দিয়েছে। আর ডাক্তারবাবু বলেছেন এই ওষুধ নাকি আমাকে টানা একবারে ছ মাস খেতে হবে।
আহ মা, তুমি এই নিয়ে চিন্তা করো না, আমি আর দাদা মিলে তোমার ওষুধের টাকা অবশ্যই জোগাড় করে ফেলব। তুমি এখন বিশ্রাম নাও।
ভাইয়ের মুখে এমন কথা শুনে তার বৌদি অর্থাৎ বিকাশের স্ত্রী তাকে ভুরু কুঁচকে বাইরের দিকে ডাকে।
এই কি গো, তোমার ভাই এসব কি কথা বলছে? মায়ের ওষুধ কেনার টাকা আমরা কেন দিতে যাব? তুমি তো জানোই আমাদের এমনিতেই সংসার চালাতে নাজেহাল হয়ে পড়ছি, আর ছেলেটার টিউশনের মায়নাও তো প্রতি মাসে দিতে হচ্ছে। এরপর কি করে তোমার মায়ের ওষুধের টাকা জোগাড় করবো বলো তো?
হ্যাঁ গো, তুমি তো একদম ঠিকই বলেছ। আমরা নিজের সংসার চালানোর টাকাই ঠিক করে জোগাড় করতে পারছি না, তার উপর আবার মায়ের ওষুধ কেনার টাকা আমরা কি করে জোগাড় করব?
তাই তো বলছি, এই সুযোগে চলো না আমরা আলাদা হয়ে যাই, তাহলে তো আর এই সমস্ত ঝামেলা ঝক্কি আর পোয়াতে হয় না।
তুমি তো ঠিকই বলেছ। তাহলে এবার আমাদের কি করা উচিত?
কি আর করা উচিত, চলো তোমার মায়ের কাছে গিয়ে বলি।
এই বলে তারা তাদের মায়ের কাছে গেল।
এই যে মা, অনেক দিন তো হলো আপনাদের ফাই ফরমাস খাটলাম, এবার না হয় আমাদের রেহাই দিন, এবার আমাদের আলাদা করে দিন, আমরা আর পারছি না আপনাদের ফাই ফরমাস খাটতে।
এ কি বলছে রে বাবা, তোর বউ বিকাশ আলাদা হয়ে যাওয়ার কথা বলছে।
হ্যাঁ মা, আমার বউ একদম ঠিক কথা বলেছে। আমরা এবার আলাদা হয়ে যেতে চাই। আমরা আর তোমাদের ফাই ফরমাস খাটতে চাই না, আর তোমাদের পেছনে টাকাও খরচ করতে চাই না। এবার যা টাকা খরচ হবে সব তোমার ওই পরাণ দেখে নেবে।
কি বলিস বাবা বিকাশ, তুই তো জানিস তোর ভাই সরল সাদা সিধে ছেলে, ও কি করে আমার ওষুধের টাকা জোগাড় করবে?
সে আমরা জানি না কোথা থেকে টাকা জোগাড় করবে আপনার ওষুধ কেনার জন্য। আমরা এবার চললুম জমিদার বাবুর কাছে সমস্ত জমি জায়গা আর গরুর ভাগ বাটোয়ারার হিসেব নিকেশ করতে।
তারপর বিকাশ ও তার স্ত্রী দুজনেই বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসে জমিদার বাবুর বাড়িতে।
আরে বিকাশ, কি হয়েছে রে? সকালবেলায় তুই তোর বউকে নিয়ে আমার বাড়িতে?
আজ্ঞে জমিদার বাবু, আপনাকে আমাদের একটা উপকার করতে হবে। মানে আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা আপনাকেই মিটিয়ে দিতে হবে।
তা কি এমন সমস্যা হয়েছে?
আজ্ঞে জমিদার বাবু, আমরা আমাদের পরিবার থেকে আলাদা হতে চাই। মানে আমাদের পরিবারে আছে আমার শাশুড়ি মা আর দেওর, কিন্তু আমরা এখন তাদের সাথে থাকতে চাই না, তাই আমরা ভেবেছি আলাদা হয়ে যাব। সেই কারণেই আমাদের শাশুড়ি মায়ের সমস্ত জমি জায়গা, গরু ছাগল রয়েছে, তার ভাগ বাটোয়ারাটা যদি আপনি সঠিকভাবে করে দিতেন তাহলে খুবই ভালো হতো।
ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আমি বিকেলে তোদের বাড়ি গিয়ে সমস্যার সমাধান করে দিয়ে আসব।
তারপর সেখান থেকে বিকাশ ও তার স্ত্রী চলে আসে এবং বিকেল হতে না হতেই তার বাড়িতে এসে হাজির হয় জমিদার বাবু ও তার চাকর।
এই যে দিদি, আপনার বড় ছেলে তো আজ আমার কাছে গিয়েছিল আলাদা হবার প্রস্তাব নিয়ে, তা আপনিও কি এই বিষয়ে সহমত?
এই বুড়ো বয়সে এই বুড়ির আর মতামত কে নেয় বল বাবা? আমার ছেলে বউ যা মতামত দেবে তাই মেনে নিতে হবে, আর কি আর কি করা যাবে বল?
তাহলে শুনুন, আপনার তো ছটা গরু রয়েছে, তার মধ্যে আপনার বড় ছেলের যেহেতু সংসারটা বড়, তাই তাকেই চারটে গরু আপনাকে দিতে হবে এবং এক বিঘা জমিও তাকে দিতে হবে। আর বাকি যে গরু এবং জায়গা পড়ে থাকবে সেখানে আপনিও আপনার ছোট ছেলে থাকবেন। এতে করে আপনাদের দুজনের এবং আপনার বড় ছেলের সংসারও মোটামুটি ভালোই চলে যাবে।
তুমি যা ঠিক ভাববে বাবা তাই করো, আমার তো কিছুতেই অমত নেই।
তারপর জমিদার বাবু দুই ভাইকে তাদের সম্পত্তি এবং গরুর ভাগ বাটোয়ারা করে দেয় এবং তার পরের দিন থেকে তার বর্দা এবং বৌদি আলাদা বাড়িতে থাকতে থাকে এবং তাদের দেওয়া চারটে গরুর দুধ দুইয়ে তার দাদা সেই দুধ নিয়ে বাজারে যেত এবং তাদের সংসার খুব ভালোভাবেই চলতে থাকে। আর এইদিকে তার বৃদ্ধা মা ও ছোট ছেলে
মা, দিনকে দিন আমাদের অবস্থা তো খারাপ হতে চলেছে, আর এর মধ্যে থেকে আমি তোমার ওষুধ কেনার টাকা কিভাবে জোগাড় করি বলো তো?
বাবা পরাণ, তোকে আমার ওষুধ কেনা টাকার জন্য খামোখা চিন্তা করতে হবে না রে। এ যা ওষুধ আছে এই নিয়েই আমি চালিয়ে নেব।
আমি জানি মায়ের ওষুধ শেষ, তবু মা আমাকে যাতে কষ্ট করতে না হয় তাই জন্য মিথ্যা কথা বলেছে। না, আমাকে মায়ের জন্য কিছু একটা করতেই হবে।
পরাণ ঘর থেকে বেরিয়ে আসে এবং এসে তার গোয়াল ঘরে থাকা দুটো গরুর দুধ দুইতে থাকে। আর ঠিক এমন সময় এক ব্যক্তি এসে হাজির হয়।
আরে ভাই পরাণ, দে ভাই দুপোয়া দুধ দে।
এই তো পচাদা, দিচ্ছি। আর তোমার আজ আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না রে, পাশের পাড়া সুকুমার দা, ওর একটা গরু আছে, আর সেটা কেনার জন্য এক খদ্দের এসছিল। সুকুমার দা তার গরুটা বিক্রি করতে চাইছে, কিন্তু ওই খদ্দেরটা যা কম দাম বলছে, এই নিয়ে তো ওখানে খুব তর্কাতর্কি। তাই একটু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
কি বলো পচাদা, সুকুমারদা গরু বিক্রি করছে?
তা তুই তো সুকুমারের গরুটা কিনতে পারিস, তাহলে তো তোর তিনটে গরু হয়ে যাবে, আর সেই গরুর দুধ দুইয়ে তুই সেই দুধ বাজারে বিক্রি করতে পারিস, তাহলে তো তোর অনেক টাকা লাভ হবে। আর শুনলাম নাকি তোর মায়ের শরীর খারাপ, ওষুধ কেনারও টাকা নেই তোর কাছে। তা তুই যদি এই কাজটা করিস তাহলে তো তুই ওষুধের টাকাটা জোগাড় করতে পারবি।
আরে পচাদা, তুমি তো দারুণ বুদ্ধি দিলে। দাঁড়াও, আমি আমার মাকে গিয়ে বলি।
তারপর পরাণ তক্ষুনি পচাদাকে তার দুধটা দিয়ে সোজা চলে যায় তার মায়ের কাছে।
মা, জানো, আজ একটা দারুণ বুদ্ধি পেলাম। আমি ভাবছি দুধ নিয়ে এবার থেকে আমি বাজারে বিক্রি করব।
তা তুই ব্যবসা করবি এ তো খুব ভালো কথা, কিন্তু তোকে গরুর সন্ধান দিল কে? কোথায় পাবি গরু আর?
সন্ধান দিল পচাদা। পাশের গ্রামে সুকুমার দা নাকি তার গরু বিক্রি করছে। আমি ভাবছিলাম যদি তার গরুটা কেনা যেত তাহলে খুব ভালো হতো, তাহলে আমার তিনটে গরু হয়ে যেত। কিন্তু তার গরুটা কিনবো কি করে, সেই টাকাই তো নেই আমার কাছে।
বাবা, তুই টাকা নিয়ে এত চিন্তা করিস না। ওই দেখ, ওই যে আমার ব্যাগটা দেখছিস, ওই ব্যাগে দেখ পাঁচ হাজার টাকা আছে। সেখান থেকে তোর যত টাকা লাগবে তুই নিয়ে যা। আর গিয়ে তুই যে গরুটা পছন্দ করেছিস সেই গরুটা কিনে আন, আর তোর ব্যবসা শুরু কর।
কিন্তু মা, তুমি এত টাকা পেলে কোথা থেকে?
সে আমি ওষুধ কেনার জন্য জমিয়েছিলাম। তোকে এ বিষয় নিয়ে ভাবতে হবে না, তুই গিয়ে গরুটা কিনে আন আর তোর ব্যবসাটা শুরু করে ফেল।
আচ্ছা মা।
পরাণ তার মায়ের ব্যাগ থেকে কিছু টাকা নেয় এবং সেই টাকা নিয়ে সে সোজা বেরিয়ে পড়ে সুকুমারদার বাড়ি। ও কিছুক্ষণ পর সে সুকুমারের সাথে টাকা পয়সার লেনদেন সেরে তার কাছ থেকে তার গরুটা কিনে নিয়ে সঙ্গে করে চলে আসে এবং পরের দিন সকাল হতে না হতেই সে তার তিনটে গরুর দুধ দুইয়ে ফেলে এবং সেই দুধ নিয়ে বাজারের দিকে রওনা হয়। কিছুক্ষণ পর সে বাজারে এসে পৌঁছায় এবং দেখে তার দাদা একটা দোকানে দুধ বিক্রি করছে, আর ঠিক তার পাশেই একটা দোকানে পরাণ গিয়ে বসে পড়ে তার দুধ বিক্রি করতে। কিছুক্ষণের মধ্যেই অনেক খরিদ্দার তার দাদার দোকানে এসে হাজির হয় দুধ নিতে।
বলছি এই যে বিকাশ দা, তোমার দুধটা দিনকে দিনে তো পাতলা হয়ে যাচ্ছে কেন বলো তো? আরে না না, পাতলা নয়, তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে। আমি তো একদম খাঁটি দুধই বিক্রি করি।
না বিকাশদা, সমরদা ঠিকই বলেছে, তোমার দুধ দিনকে দিন পাতলা হয়ে যাচ্ছে।
অন্যদিকে পরাণের দোকানে এক খরিদ্দার যখন দুধের কম দামের সাথে সাথে এমন গাঢ় ও খাঁটি দুধ পায়, সে চমকে ওঠে।
আরে ভাই পরাণ, তোমার দুধটা তো দারুণ খাঁটি গো। তুমি কি দুধে জল টল মেশাও না নাকি? আর এত কম দামেও দিচ্ছ, বাহ বেশ ভালো।
না দাদা, আমি কখনো আমার দুধে জল মেশাই না। আমি মনে করি খরিদ্দার হলো লক্ষ্মীর সমান, আর লক্ষ্মীকে ঠকানো মানে মহাপাপ। তাই এমন ভুল কাজ আমি কখনো করব না।
পরাণের মুখে এমন কথা শুনে তার দাদার দোকানে দাঁড়িয়ে থাকা সমস্ত খরিদ্দার এক এক করে তার দোকানের সামনে এসে হাজির হয় ও পরাণের সমস্ত দুধ কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যায়। আর এই দৃশ্য দেখে তার দাদা অর্থাৎ বিকাশ হিংসায় জ্বলে ওঠে।
আরে আমার এই গর্দভ ভাই দেখছি আমার ব্যবসার সাড়ে সর্বনাশ করেই ছাড়বে। আমার সমস্ত খদ্দেরও প্রথম দিন এসেই কেড়ে নিল। এমন চলতে থাকলে যে আমার ব্যবসাপত্র গুটিয়ে আমার বউ আর ছেলেকে নিয়ে পথে বসতে হবে। না, আমাকে কিছু না কিছু একটা করতেই হবে।
তারা দুই ভাই তাদের বিক্রি বাট্টা সেরে বাড়ি ফিরে যায়। পরের দিন আবারও সেই একই রকম বাজারে এসে তাদের দুধ বিক্রি করার জন্য তাদের দোকানে বসে। কিন্তু সমস্ত খরিদ্দাররা বিকাশের দোকানে না গিয়ে চলে আসে পরাণের দোকানে। ও কিছু সময়ের মধ্যেই পরাণের সমস্ত দুধ বিক্রি হয়ে যায়। আর এই সমস্ত ঘটনা পাশের দোকানে তার দাদা বসে বসে দেখতে থাকে এবং মনে মনে কি যেন ফন্দি আঁটতে থাকে। এবং আজকের মতো তারা দুভাই পুনরায় বাড়ি ফিরে আসে।
বুঝলে গিন্নি, এই পরানটা যা শুরু করেছে না, মনে হচ্ছে ব্যাটা আমার দুধের ব্যবসাটা বন্ধ করিয়েই ছাড়বে। দুদিন ধরে যা হলো, এক ফোঁটা দুধও বিক্রি হয়নি আমার, সব দুধ নষ্ট হয়েছে।
তা তুমি এখন কি সিদ্ধান্ত নিচ্ছ?
সেটা তুমি কাল থেকেই দেখতে পাবে। ব্যাটা পরান আমার ব্যবসা নষ্ট করতে চেয়েছিল, এবার দেখো ওর ব্যবসা আমি কি করে নষ্ট করি।
পরের দিন সকালে পরাণ যখন তার গোয়ালে গরুর দুধ দোয়া সম্পূর্ণ করে বাড়ির ভেতর ঢোকে, এই ফাঁকতালে তার দাদা বিকাশ চুপিসারে এসে পরাণের দুধের বালতিটা বদলে দেয় তার জল মেশানো দুধের বালতির সাথে এবং সে সেখান থেকে চলে যায়। আর বেচারা পরাণ অজান্তেই সেই জল মেশানো দুধ নিয়ে বাজারে পৌঁছে যায় এবং তার দুধও বিক্রি করতে থাকে। কিন্তু পরাণের দুধের জল মেশানো সত্ত্বেও খরিদ্দাররা তার কাছ থেকেই দুধ কিনতে থাকে, কারণ সে খুব সৎ দুধ বিক্রেতা আর এটা গ্রামের প্রত্যেকজন মানুষই জানত। তাই তার দুধে জল মেশানোর ব্যাপারটা গ্রামের লোকরা সেদিন বুঝতে পারেননি।
এ কি, ওর দুধে এত জল মেশালাম, তা সত্ত্বেও খদ্দেরগুলো কেন ওর দোকান থেকেই দুধ নিচ্ছে? আমি যখন দুধে জল মেশাতাম তখন তো খদ্দেরগুলো আমার কাছে অভিযোগের ওপর অভিযোগ করত, আর এখন যখন পরাণের দুধে জল মেশানো আছে তখন ওকে কেউ কোনো অভিযোগ করছে না। বেটা পরাণ, আজকে তো বেঁচে গেলি, কালকে আর বাঁচতে পারবি না। কালকে তো দুধের ব্যবসা বন্ধ করিয়েই ছাড়বো।
এই বলে আজকের মতো দুভাই যে যার বাড়ি চলে যায়। এবং পরের দিন যখন পরাণ তার গরুর দুধ দুইয়ে তার মার সাথে দেখা করতে যায়, সেই ফাঁকে বিকাশ চুপিসারে গুটি গুটি পায়ে তার ভাইয়ের বাড়ি যায় এবং কি যেন একটা তার ভাইয়ের দুধের বালতিতে মিশিয়ে দিয়ে চলে আসে। ও পরে যখন তারা বাজারে এসে দুধ বিক্রি করে, তারপর যা ঘটনা ঘটে।
পরান্দা, কই দাও দেখি আমাকে এক লিটার দুধ।
হ্যাঁ সুবলাদি, এই তো দিচ্ছি।
পরাণ যখন তার দুধের বালতি থেকে সুবলাকে দুধ দিতে যাবে, তখন সে দেখে একটা মরা ইঁদুর গিয়ে পড়ল সুবলার দুধের বাটিতে।
আর এই মরা ইঁদুর দেখে সুবলা চমকে ওঠে।
এ কি পরান্দা, তোমার দুধে যে মরা ইঁদুর!
মরা ইঁদুরের কথা কানে যেতেই বাজারের সমস্ত লোক উপস্থিত হয় পরাণের দোকানে।
ছি পরাণ ছি, প্রথম দিন দুধে জল মিশিয়ে দুধ বিক্রি করলি, ভাবলাম সেটা হয়তো খাঁটি দুধ। আজ যে তুই দুধে মরা ইঁদুর দিয়ে দুধ বিক্রি করছিস, এটা তোর কাছ থেকে আশা করিনি। আর আমরা সকলেই তোকে বলছি, তুই কাল থেকে আর এই বাজারে দুধ বিক্রি করতে আসবি না। তোর মতন ঠকবাজ দুধ বিক্রেতা আমাদের চাই না।
এভাবে যাচ্ছে তাই করে বাজারের লোকজন পরাণকে বাজার থেকে তাড়িয়ে দেয়। আর অন্যদিকে আজকে তার দাদার সমস্ত দুধ বিক্রি হয়ে যায়। আর পরাণ মনমরা হয়ে বাড়ির দিকে আসতে থাকে এবং কিছুক্ষণ পর সে তার বাড়িতে এসে পৌঁছায়।
বাবা পরাণ, আজ তোর মুখটা কেমন যেন একটু অন্যরকম লাগছে রে, তোর কি কিছু হয়েছে বাবা?
হ্যাঁ গো মা, হয়েছে। বাজারের লোকজন আমাকে বাজার থেকে তাড়িয়ে দিয়েছে।
তা কি এমন করেছিস যে বাজারের লোকজন তোকে দাঁড়িয়ে দিয়েছে?
আর বলো না মা, প্রথম দিন তো আমার দুধটা কেমন যেন পাতলা পাতলা লাগছিল, মনে হচ্ছিল কেউ যেন আমার দুধে জল মিশিয়েছে। আর আজকে যখন একজন খরিদ্দারকে দুধ দিতে যাই, তখন দেখি আমার দুধ থেকে একটা মরা ইঁদুর তার বাটিতে গিয়ে পড়ে। আর এই দেখে গ্রামবাসীরা সব রেগে যায়, তারপর আমাকে বাজার থেকে তাড়িয়ে দেয়।
এ কি রে বাবা, তোর সাথে তো খুব খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু তুই চিন্তা করিস না, বাজারের লোক তোকে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, তুই তো পাড়ায় পাড়ায় ঘুরেও তোর দুধ বিক্রি করতে পারিস, তোর সাইকেলটা রয়েছে না?
আরে মা, তুমি তো একদম ঠিক বলেছ, আমি তো সাইকেল করেও দুধ বিক্রি করতে পারি।
এই বলে মা ও ছেলে আজকের মতো ঘুমিয়ে পড়ে এবং কাল সকাল হতে না হতেই পরাণ তার গরুর দুধ দুইয়ে ফেলে এবং সেই দুধ নিয়ে সে সাইকেলে করে বেরিয়ে পড়ে এবং ঘরে ঘরে গিয়ে সে তার দুধ বিক্রি করে। আর এভাবেই তার পাড়ায় পাড়ায় দুধ বিক্রি করে সংসার চালাচ্ছিল। আর এমন একদিন বাজারে তার দাদা বিকাশ যখন দুধ বিক্রি করছিল, তার সাথে এক ঘটনা ঘটে। বিকাশ দেখে আজ তার দোকানে মাত্র একজন লোক এসেছে দুধ নিতে। সারা বিকেল জুড়ে আর একটা লোকও দুধ নিতে আসেনি তার দোকানে।
এ কি, আজ মাত্র একটাই খদ্দের দুধ নিয়ে গেল, আর খদ্দেরগুলো গেল কই?
আর এমন সময় পাশের এক চায়ের দোকান থেকে এক দোকানদার হেঁটে আসে বিকাশের দোকানের সামনে আর এসে বলে,
এই যে ভাই বিকাশ, তোমার সাথে একটু কথা বলতে চাই।
তা বরুণদা, তুমি কি কথা বলতে চাও? আর তুমি আমার দোকান থেকে দুধ নিচ্ছ না কেন গো?
দেখো ভাই বিকাশ, তোমার দুধ এমনিতেই খুব পাতলা। আমার মনে হয় তুমি তোমার দুধে খুব করে জল মেশাও। অন্যদিকে তোমার ভাই পরাণ এখন থেকে আমাকে দুধ দিয়ে যায়, আর ওর দুধ খুব খাঁটি। তাই আজ থেকে আমি আর তোমার কাছ থেকে দুধ নিতে পারবো না। আমি তোমার ভাই পরাণের কাছ থেকেই দুধ নেব।
সে দোকানদারটা বিকাশের দোকান থেকে চলে যায়। আর ঠিক এমন সময় বিকাশ তার ভাই পরাণকে দেখতে পায় যে সে সাইকেলে করে দুধের বালতি নিয়ে যাচ্ছে এবং দোকানে দোকানে সে দুধ বিক্রি করছে।
না, আমার ভাইটা তো দেখছি আমাকে জ্বালিয়ে খেলো। আমাকে কি ও দুধের ব্যবসাটা করতে দেবে না? এত কিছু করলাম, তাও বেটা কিছু না কিছু করে দুধের ব্যবসা চালিয়েই যাচ্ছে। এবার এমন কিছু একটা করতে হবে যে ও আর কোনোদিনও যাতে দুধ বিক্রির কথা ভাবতেও না পারে।
এবং কিছুক্ষণ পরে এসে সে ওষুধের দোকানে গেল এবং ওষুধের দোকানে গিয়ে সে ওষুধওয়ালাকে কিছু টাকা দিল এবং কয়েকটা ইঞ্জেকশন সে তার সঙ্গে করে নিয়ে চলে এলো। এবং রাত হতে না হতেই সে পৌঁছে গেল ভাইয়ের বাড়িতে এবং গোয়ালে বসে থাকা গরুটাকে সে ওষুধের দোকান থেকে আনা ইঞ্জেকশন চুবিয়ে দিল এবং কাউকে কিছু না বলেই সে চটজলদি দৌড়ে নিজের বাড়ি চলে এলো। পরের দিন সকালবেলা যখন তার ভাই পরাণ গোয়ালে এসে গরুর দুধ দুইতে লাগলো, তখন সে দেখল গরুর দুধ বেরোচ্ছে না। সে অনেকবার চেষ্টা করল, কিন্তু তবুও গরুগুলো কিছুতেই দুধ দিচ্ছিল না। এটা দেখে সে ভাবল হয়তো গরুগুলোর কিছু সমস্যা হয়েছে আজকে, তাই হয়তো তারা দুধ দিচ্ছে না। তাই সে আজকের মতো ঘরে ঢুকে পড়ল এবং আজকে সে আর দুধ বিক্রি করতে গেল না। কিন্তু পরের দিন আবারও সে দেখল যে তার গরুগুলো একই অবস্থা, তারা দুধ কিছুতেই দিচ্ছে না। এটা দেখে সে খুব চিন্তিত হলো এবং সে দেরি না করে সোজা পৌঁছে গেল জমিদার বাবুর বাড়িতে।
এ কি রে পরাণ, তুই আমার বাড়িতে? কি হয়েছে তোর?
আর বলবেন না জমিদার বাবু, আমার গরুগুলোর যে কি হলো হঠাৎ করে, দুদিন ধরে দুধ বিক্রি করতে পারছি না, গরুগুলো যে আর দুধ দিচ্ছে না কিছুতেই। আপনি কিছু একটা করুন জমিদার বাবু, আমি কিছুই বুঝতে পারছি না।
তোর গরুতে দুধ দিচ্ছে না? তা কি হয়েছে তোর গরুর যে দুধ দিচ্ছে না?
সেটাই তো বুঝতে পারছি না জমিদার বাবু। জমিদার বাবু, এইভাবে চলতে থাকলে যে আমরা না খেয়ে মারা যাব।
আচ্ছা ঠিক আছে, এখন তুই বাড়ি যা, আমি কিছুক্ষণ পর তোদের বাড়ি যাব, তারপর ব্যাপারটা পুরো খতিয়ে দেখব।
পরাণ জমিদারবাবুর বাড়ি থেকে বাড়ি ফিরে আসে। জমিদারবাবু স্বয়ং পরাণের বাড়িতে এসে পৌঁছায় এবং জমিদারবাবু দেখে পরাণ যখন তার গরুর দুধ দুইতে যায়, তার গরুগুলো কিছুতেই দুধ দেয় না। আর ঠিক এমন সময় জমিদারবাবুর নজর পড়ে পাশে পড়ে থাকা কতগুলো ইঞ্জেকশন খামের ওপর।
এ কি রে পরাণ, এই ইঞ্জেকশনের খামগুলো এখানে কেন পড়ে আছে? এগুলো কোথা থেকে এলো?
ইঞ্জেকশন? জমিদার বাবু, আমি তো নিজেই জানি না এগুলো কোথা থেকে এলো।
হুম, বুঝেছি। তাহলে এবার তুই চল আমার সাথে।
এই বলে জমিদারবাবু পরাণকে সঙ্গে নিয়ে ও ইঞ্জেকশনগুলোকে সঙ্গে নিয়ে সোজা চলে যায় বাজারের সেই ওষুধের দোকানে এবং সঙ্গে দুজন পুলিশ অফিসারকেও নিয়ে যায়। জমিদারবাবুর সাথে পুলিশ অফিসারদের দেখে সেই ওষুধওয়ালাটা খুব ভয় পেয়ে যায় এবং ভয়ের চাপে সে সমস্ত সত্যি কথা জমিদারবাবু এবং পুলিশ অফিসারদের বলে দেয় যে পরাণের দাদা বিকাশ কিভাবে টাকা দিয়ে এই ইঞ্জেকশনগুলো তার কাছ থেকে কিনে নিয়েছিল এবং তার অপব্যবহার তার ভাইয়ের গরুগুলোর ওপর করেছিল।
বুঝলি পরাণ, আসল দোষী কে?
বুঝলাম জমিদার বাবু, বুঝলাম। তাহলে এতদিন ধরে আমার ক্ষতি করার চেষ্টা আমার নিজের দাদাই করেছিল।
তাহলে এবার পুলিশ সাহেব, আপনি এই ওষুধওয়ালাকে সাথে নিন এবং চলুন পরাণের দাদার বাড়িতে। আর এই ওষুধওয়ালা ও বিকাশ দুজনকেই লকআপে ভরবেন, যাতে এরা এমন মারাত্মক কাজ আর কারো সাথে না করতে পারে।
সেই দুই পুলিশ অফিসার ওই ওষুধওয়ালাটিকে সঙ্গে করে নিয়ে তারা পৌঁছায় বিকাশের বাড়িতে এবং বিকাশ যখন তার স্ত্রীকে নিয়ে বাইরে বেরোয়, সে দেখে পুলিশ অফিসার সেই ওষুধওয়ালাটিকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দৃশ্য দেখে বিকাশ খুব ভয় পেয়ে যায় এবং ভয়ে কাঁদতে থাকে।
ভাই পরাণ, আমাকে ক্ষমা করে দে ভাই, আমি লোভে পড়ে এরকম কুকর্ম করে ফেলেছি তোর সাথে। আমাকে বাঁচা ভাই, আমি এমন ভুল কাজ আর কখনো করব না। আমার খুব বড় ভুল হয়ে গেছে ভাই, তুই আমাকে ক্ষমা করে দে।
ভাই পরাণ, তোমার দাদার দ্বারা যে অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি তোমার দাদাকে ক্ষমা করে দাও, না হলে যে আমি আর তোমার ভাইপো দুজনেই না খেতে পেয়ে মারা যাব। তোমার দাদাকে পুলিশ যেন না ধরে নিয়ে যায়, দয়া করে তুমি তোমার দাদাকে ক্ষমা করে দাও।
দাদা, বৌদি, তোমরা চিন্তা করো না, আমি পুলিশ অফিসারদের বুঝিয়ে বলছি, ওরা তোমাদের কাউকে ধরে নিয়ে যাবে না।
কি বলিস রে পরাণ, এরা যে অপরাধী, এরা যা ভুল করেছে এদের শাস্তি পাওয়াই দরকার।
হ্যাঁ জমিদার বাবু, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু মানুষ মাত্রই তো ভুল হয়। আমার দাদা না হয় লোভে পড়ে এমন ভুল কাজ করেছে, আর সে এখন তার নিজের ভুলও বুঝতে পেরেছে। তাই আমার মনে হয় ওদের ক্ষমা করে দেওয়া উচিত। ওদের যে পরিবার রয়েছে, ওর কিছু হলে যে ওর পরিবার নষ্ট হয়ে যাবে, তাই আপনারাও ওদের ক্ষমা করে দিন।
এই বলে জমিদারবাবু এবং পুলিশ অফিসার দুটো সেই ওষুধওয়ালা এবং পরাণের দাদা বিকাশকে ক্ষমা করে দেয় এবং তারা সেখান থেকে চলে যায়। এবং তারপর থেকে দুই ভাই মিলে একসাথে দুধের ব্যবসা করে এবং তাদের মধ্যে আর কোনো হিংসা হিংসি থাকে না এবং তারা দুজনেই সুখে শান্তিতে সংসার করে।